আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার এই যে দেখতেছেন যে মোরগটা, এই মোরগটা আমার অনেক শখ, মানে এই মোরগটার আমি অনেক ভালোবাসি। এই মোরগটা ভালোবাসার উদ্দেশ্য উদ্দেশ্য হলো কি, এই মোরগটার তিন বছর প্লাস বয়স, এই মোরগটার বয়স হলো তিন বছর প্লাস, এই জন্য একটু মোরগটা ভালোবাসি। তো ভিউয়ার্স, একটু যত্ন করি, আল্লাহ তাআলা আমাকে একটু রত্ন মিলিয়ে দেয়। আপনিও পারবেন, আপনিও একটু কষ্ট করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার এই কষ্টের দ্বারাই রত্ন মিলিয়ে দিব। কষ্ট কখনো বিফলে যায় না। তো ভিউয়ার্স, আসল কথা হলো যে এটা কথা না, কথাটা হলো মুরগি ঝিমায়। আপনি যে কোনো জাতের মুরগি ঝিমায়। আমার এই কমেন্টটা আমি মানুষের জন্য আমি অনেকগুলো ভিডিও করছি, যদি ওই ভিডিওগুলো সুন্দর করে যদি দেখতো তাহলে বুঝতে পারতো যে কোন বিষয়ের কারণে মুরগিগুলা ঝিমায়। আজকে আর দুইটা মেডিসিনের কথা বলবো। আপনার অজানা আপনার অজানা কথা হোক আর জানার কথা হোক, বা আপনি রোগগুলা চিনেন বা না চিনেন, এই দুইটা মেডিসিনের কথা বলবো। ইনশাল্লাহ এই দুইটা মেডিসিনের দাম একদম কম, আর দুইটা মেডিসিন যদি ব্যবহার করেন ইনশাল্লাহ খুব চমৎকার একটা রেজাল্ট হবে। যদি আল্লাহ তাআলা যদি আপনার প্রতি রাগ মানে রাগ না হয়, রাগ বলতে কি, যদি ভাইরাস যদি না হয়, তাহলে আপনি ইনশাল্লাহ চোখ মুজিয়ে দুইটা মেডিসিন ব্যবহার করবেন। এই ব্যবহার করার পরে দেখবেন আপনার মুরগিগুলা সুস্থ হয়ে গেছে, যেই কোনো রোগের লক্ষণ হলে। তো ভিউয়ার্স, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ যদি ভিডিওটা দেখতে পারেন রবিন ভাইয়ের থেকে কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, আগে রোগের লক্ষণগুলো চিনার প্রয়োজন। আপনি ছোট খামারি হোক বা বাড়িতে শখের বশতে আট দশটা বা পাঁচ সাতটা মুরগি পালেন, আপনি মা বোন হন বা শখের বশতে ভাইয়েরা হোক, যেই করেও হোক, যেমনি হোক আপনি লালন পালন করেন, কিন্তু আমরা রোগ না বোঝার কারণেই যে কোনো ফার্মেসিতে যায় বা যে কোনো ডাক্তারের কাছে যায় বা যে কোনো কাছ যে কোনো মানুষের কাছে গিয়ে বলি, শুধু এই কথাটাই বলি যে ভাই আমাদের মুরগিগুলো অসুস্থ বা খাবার খায় না, জিমায়, খালি খালি জিম ধরে, এই কথাটাই আছে, জিমায় ফাঁকা ছাড়া দিচ্ছে খাবার খায় না, এই শব্দটাই বেশিরভাগ কমেন্ট। কিন্তু ভাই একটা মুরগি অসুস্থ হলে অনেকগুলা কারণের একটা এক এই জিমায়, শুধু জিমান একটা শব্দ, আর অনেকগুলা রোগের কারণে এই মুরগিগুলা ঝিমায়। তো এই রোগের লক্ষণগুলো আপনি চিনতে হবে। তো রোগের রোগের লক্ষণ চিনা আর মেডিসিন কয়ে আনা একদম সহজ। যেমন আমি আপনার উদাহরণ দিয়ে বলি যে আপনি মুরগিগুলা দিন দিন একটু রক্ত আমাশা করে, হালকা একটু রক্ত আমাশা করে, তা আপনি চোখে বুঝোনো না যে এটা রক্ত আমাশা না আমাশা, আপনি চোখে বুঝতেছেন না। কিন্তু আপনি একজন ডাক্তারের কাছে যায় বলবেন যে ডাক্তার সাহেব আমার মুরগিগুলা ঝিমায়, তাহলে একটা ডাক্তার সাহেব একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিছে, না হলে যে কোনো একটা ওষুধ দিয়ে দিছে। এই ওষুধ দ্বারা যদি সঠিক কাজ হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি সঠিক কাজ না হয় তাহলে কি হয়, এই এই মেডিসিনটা আপনার শরীরের এই মুরগির শরীরে যাইয়া দুইটা জীবাণু নষ্ট করে দেয়। দুইটা জীবাণু নষ্ট বলতে কি, একটা হলো পজিটিভ জীবাণু, একটা হলো নেগেটিভ জীবাণু।
এই দুইটা জীবাণুর ফুল মাইরা ফেলায়। মানে এটা একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করছেন, এই অ্যান্টিবায়োটিকটা হলো একটা বিষ, বিষ ব্যবহার করছেন, দোনোটা জীবাণু মরে যায়। তো এখন স্বাভাবিকভাবে সেই মুরগিটা চলাফেরা করবে, কিন্তু আপনার কাছে মনে হইব কি মুরগিটা সুস্থ হয় না, এটা আরো অসুস্থ হয়ে গেছে, মানে মনে সন্দেহ লাগবে। তো কি করেন, ওই ওষুধের ডোজ বাড়িয়ে দেন, আর নাহলে আরেকটা ওষুধ অ্যাপ্লাই করেন। অ্যাপ্লাই করার পরে এরপরে দেন খরথুন বা যেন দেখেন গিয়া মরা বাইর করেন, মুখে দিয়ে লালা পরে বা খাবারটা হজম হয় না, পেটের ভিতরে রয়ে গেছে। তো এরকম অনেকগুলা কারণ, তো এটি বুঝেন না, না বুঝার কারণেই খালি বলেন যে আমার এই ওষুধ দেন, এই ওষুধ দিয়ে আপনারা ব্যবহার করেন। আসেন ভাই, যে কি কি রোগ হলে মুরগিটা ঝিমাতে পারে। প্রথম ফার্স্ট তো মুরগির মাথা ব্যথাটা কিভাবে বুঝবেন? মুরগির মাথা ব্যথাটা হলো মুরগিটা ধরবেন, হালকা একটু নাক চাপ দিয়ে ধরবেন, যেমন হিঙ্গিল পরে না, একটু জোরে একটু কাশি এইভাবে একটু চাপ দিবেন, চাপ দিলে একটু হালকা হিঙ্গিলের মতন আসবে। তাহলে এই হিঙ্গিল আসা তার মানে কি মাথা ব্যথা, তার মাথা ব্যথার মানে কি ঠান্ডা জনিত রোগ হতে পারে। এবার যদি স্বাভাবিক যদি থাকে তাহলে এই নাক দিয়েই পানি পড়বো বা হালকা একটু ঝিমাবে। আর যদি একটু এর চেয়ে একটু বেশি যদি হয়ে যায়, মানে রোগটা একটু যদি বেশি হয়ে যায়, তো গায়ের একটু জ্বর থাকবে, কিন্তু সে মুরগিটা একটু খাবার কম খাবে, একটু খাবার লড়াচড়া কম করবে, এক জায়গায় নীরবতাভাবে বসে থাকবো, জুত করে বসে থাকবো, বা মুখটা এই পাকার নিচে দিয়ে বসে থাকবো। এইটার হলো সম্পূর্ণ হলো ঠান্ডার লক্ষণ। তো এই লক্ষণ অনুযায়ী যদি আপনি যদি মেডিসিন দিতে পারেন যে আমার মুরগিটা ঠান্ডা লাগছে, হ্যাঁ আমার মুরগিটা নাক দিয়ে পানি পড়ে, বা আমার মুরগিটার গায়ে একটু জ্বর আছে, বা আমার মুরগিটার এই রোগ আছে, এটা হলো ঠান্ডার লক্ষণ। এখন হলো পায়খানা জনিত সমস্যা। এই পায়খানা জনিত সমস্যা হলো মুরগি ঝিমাবে। তো পায়খানা জনিত কি সমস্যা হতে পারে? প্রথম ফার্স্ট পানির মতন পায়খানা করতে পারে একটা, এটার কারণেও মুরগি ঝিমাবে। দ্বিতীয় কথা হলো হালকা একটু চুনা পায়খানা করতে পারে, এটার কারণেও ঝিমাবে। বড় রোগ হলো সবুজ পায়খানা বা হলুদ ধরনের পায়খানা, এইগুলো এগুলো যদি যদি পায়খানা করে তাহলে এও মুরগি মুরগি ঝিমাইতে পারে। তো এটা হলো কলেরার লক্ষণ। তাহলে এই কলেরার লক্ষণ আপনি যদি পায়খানা জনিত যদি কোনো সমস্যার কথা কয়ে যদি ডাক্তারতে মেডিসিন আনে তাহলে সুন্দর মেডিসিনটা ভালো কাজ করবে। আর যদি আপনাকে খালি গিয়ে বলবেন, ডাক্তার কাছে গিয়েই বলবেন যে ডাক্তার সাহেব যে আমার মুরগিটা ঝিমায়, আসলে যে তার পায়খানার সমস্যা এইটার অনুযায়ী তো ওষুধ দিব না, ওই একটা ওষুধ দিয়ে দিব, যদি ভালো হয় তো ভালো, না হলে নাই। কারণ আসল কথা হলো যে আমরা রোগগুলা চিনার প্রয়োজন। বিয়ার্স, রোগ যদি আপনি না চিনেন তা আপনি মুরগি পাইলা কখনোই শান্তি পাবে না। দেখবেন কি সারাক্ষণ আপনার ইয়ে হবে, এ অসুখ রোগ বালাই লাগিয়ে থাকবো, সারাক্ষণ রোগ বালা লাগিয়ে থাকবো। তাহলে আপনার কাছে একটা ফিল আসবে কি, যা মুরগি সাইরা দে, মুরগির ভিতরে এত রোগ বালাই, ভ্যাকসিন দিছি, ভ্যাকসিন দেওয়ার পরও রোগ বালাই হয়, তো এরকম আপনার মনে একটা খারাপ লাগে। আসলে ভাই কোনো খারাপের কিছু না, আপনি সঠিকটা জানেন না। যদি আপনি সঠিকটা জানতেন তাহলে আপনি বুঝতে পারতেন। দেখেন আপনার মুরগির খামারে যে কোনো একটু ঠান্ডা বাতাস ঢুকতে পারে বা একটু মুরগিটা একটু বৃষ্টিতে ভিজছে বা একটু ঠান্ডা গায়ে লাগতে পারে, লিটারের সমস্যা হতে পারে, এর কারণে ঠান্ডাজনিত হতে পারে। তো এই আগে ঠান্ডার প্রতিরোধ করেন, কেন ঠান্ডাটা লাগছে এইটা একটু ফলো করেন। দ্বিতীয় কথা হলো যে পায়খানাজনিত যে কোনো সমস্যা হলো খাবার থেকে প্রথম ফার্স্ট হয়, খাবার পানি অ্যান্ড খাবার, এই দুইটা দুইটা থেকে আপনার এই এর পায়খানাজনিত সমস্যা হয়। ইভেন আবার খাবার পাত্র, একটা হলো পানির পাত্র, একটা হলো খাবার পাত্র অপরিষ্কার যদি থাকে তাহলে এর কারণেও আপনার এই ইয়া হয়, এই পায়খানাজনিত সমস্যা হয়। আরও অনেকগুলা কারণ হয়, যেমন তেলাপোকার কারণের থেকে হয়, ইঁদুরের কারণের থেকে হ্যাঁ হয়, চিকার কারণের থেকে হয়, বা লিটার অনেক দিন পরিষ্কার করে না এর কারণের থেকে হয়, বিছানার কারণের থেকে হয়, বিভিন্ন কারণের থেকে পায়খানার সমস্যা হয়। কেউ যদি খামারি হয়ে যদি থাকেন বা লালন পালন করে যদি থাকেন তাহলে ওই মুরগিটার দিকে আপনি ফলো করতে হইব, অনেকক্ষণ তাহলে ফলো করতে হবে বা এক জায়গায় আটকে রাখতে হবে। আটকে রাখার পরে আপনি মুরগিটার কি কি লক্ষণ এটা আপনি বুঝতে হবে। বোঝার পরে আপনি ডাক্তারের কাছে গিয়ে বলবেন যে আমার মুরগিটার এই সমস্যা, এর কারণে এই সমস্যা, তো এর মেডিসিন দিলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই যে দুইটা ঠান্ডাজনিত রোগ আর পায়খানাজনিত সমস্যা, তো ভিউয়ার্স এই যে দুইটা লক্ষণের কথা বলছি, এখন আমারে অনেক লোকে বলে যে রবিন ভাই আমার মুরগিটা ঝিমায়, আমার মুরগিটা ঝিমায়। তো ভাই আমি হিসাব করছি যে আপনারা নতুন মানুষ, আসলেও নতুন মানুষ, এই ধরনের আমার অনেক ভিডিও আছে, যদি ভিডিওগুলো লারসার একটু করেন বা একটু দেখেন, আর আপনি একটু সম্পূর্ণ যদি ভিডিওটা দেখার পরে যদি আমার কথার দ্বারা যদি আপনি মুরগিটা একটু চান, তাহলে আপনি মুরগিটা কি কি হয়েছেন বা না হয়েছে এইভাবে যদি একটু পরীক্ষা করেন, দেখবেন আমার কথা আর আপনার এই মুরগির অসুস্থ যদি মিলে যায়, তো যেই কোনো ভিডিওর মাধ্যমে ওষুধের কথা বলবো, ওই মেডিসিন যদি আপনি খাবান ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। কারণ এরকম অনেক মানুষের জানে না, বুঝে না, কিছু করতে পারে না। তাইলে এগোর জন্য আমি দুইটা মেডিসিন বাছাই করছি যে এই দুইটা মেডিসিন যদি আপনি ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনার এই যে দুইটা সমস্যা সমাধান করে দিবে। আপনারা অনেকে বুঝতে পারছেন যে ইএসবি থার্টি, এই যে ইএসবি থার্টি এই মেডিসিনটা আমি অনেক সময় বলে দেই যে যে রক্ত আমশা, আমশা বা পায়খানাজনিত যদি সমস্যা হয় তো এইটা ব্যবহার করার জন্য। তো এইটা এটা নর্মালি একটা অ্যান্টিবায়োটিক, হাই কোনো অ্যান্টিবায়োটিক না, এটা একটা নর্মালি অ্যান্টিবায়োটিক। এইটার সাথে যদি আপনি যদি পায়খানার সমস্যা যদি আপনি না বুঝেন, এটা ব্যবহার করলে কোনো ক্ষতি নাই, আর কোনো ই না, সাইড এফেক্ট নেই। আর দ্বিতীয় হলো এইটাও একটা অ্যান্টিবায়োটিক কসমিক প্লাস, এটা হলো কসমিক প্লাস, কসমিক প্লাস এই দুইটা মেডিসিন, এইটা হলো ঠান্ডাজনিত, ঠান্ডাজনিত জ্বর বা নাক দিয়ে পানি পড়া বা চোখে ইয়া চোখের সমস্যা বা ঠান্ডাজনিত সকল ঠান্ডাজনিত ধরনের সমস্যা এই মেডিসিনটা, এই কসমিক প্লাস এই ঠান্ডাজনিত সমস্যা। আর ইএসবি থার্টি, আমি অনেকের কমেন্ট করে বলছি যে ইএসবি থার্টি মেডিসিন ব্যবহার করার জন্য। তো এই দুইটা মেডিসিন যদি আপনি যদি ব্যবহার করেন ইনশাআল্লাহ চমৎকার একটা রেজাল্ট পাবেন, একদম চমৎকার একটা রেজাল্ট পাবেন। যারা মানে রোগ নির্ণয় করতে পারেন না যে আমার আমার মুরগিটার কি সমস্যা, কি হয়েছে, এই কথাটা জানেন না, কিন্তু হ্যাঁ ভাই এই দুইটা মেডিসিন যদি আপনি ব্যবহার করেন, আমি আগে বলি, যদি ভাইরাস জনিত যদি রোগ না হয়, মানে ভাইরাস জনিত যদি কোনো রোগ না হয়, এই দুইটা মেডিসিন অটোমেটিকলি আপনার এই ইয়া যত বড় এই দুইটার ভিতরে যে কোনো রোগ একটা হইলেই আপনি মুরগিটা সুস্থ হয়ে যাবে। এই দুইটা মেডিসিনের দাম হলো পনেরো পনেরো তিরিশ টাকা। তিরিশ টাকার মাধ্যমে আপনি মুরগিগুলা সুন্দর মতন লালন পালন করতে পারবেন। এই যারা ছোটোখাটো মা বোনেরা যে মুরগিগুলা লালন পালন করেন, এই দুইটা ইয়া দুইটা মেডিসিন অটোমেটিকলি ঘরে রাখলে যে কোনো সময় আপনি ব্যবহার করতে পারেন। এবার হলো ব্যবহার করার নিয়মটা, নিয়মটা সুন্দর করা জানার জন্য চেষ্টা করবেন। ব্যবহার করবেন হলো কি, ইএসবি থার্টি এক গ্রাম এক লিটার পানিতে, আবার কসমিক প্লাস এক গ্রাম এক লিটার পানিতে মিক্স করে আপনি মিক্স করছেন, আল্লাহ এবার খাবারের সাথে ওই মিক্সার পানি আপনি দিয়ে খাবার দিতে পারেন দুবেলা। মানে যে পানিটা গুলাবেন, যেমন এটার থেকে এক গ্রাম নিছেন আর এটার থেকে এক গ্রাম নিছেন, এক লিটার পানি নিছেন। এখন আপনি পাঁচটা চারটা দুইটা এরকম মুরগি আছে, আপনি তো এতগুলো মুরগি নেওয়ার ইয়া এতগুলো ওষুধ নেওয়ার দরকার নাই। তো আপনি শুধু একটু থিওরি করবেন যে এক গ্রামের অর্ধেক হাফ গ্রাম, এক গ্রামের দুই ভাগ করলে হলো হাফ গ্রাম, হাফ গ্রাম এই হাফ লিটার পানিতে মানে পাঁচশো এম এল পানিতে মিক্সার করে, এরপরেও যদি পারেন যে এক গ্রামের চার ভাগ করে এক ভাগ নেবেন, দুইশো পঞ্চাশ এম এল পানি মিক্স করে আমরা যদি তিনটা চারটা পাঁচটা মুরগিরে এই পানি এন থেকে একটু পানি নেবেন আর খাবারের সাথে মিক্স করে দেন, তাহলে খাবে। আর ওই পানিটা যদি রাইখে দিচ্ছেন, আবার এক ঘন্টা বা দুই ঘন্টা পর ওই বাদ বাকি পানিটা খাবারের সাথে মিক্স করে দিয়ে দিবেন, বা শেষ, আপনার আর দেওয়ার দরকার নাই। দুপুরবেলায় যদি পারেন লাইসোভিটের পানি বা জিঙ্গের পানি এগুলা দিবেন দুপুরবেলা। আর যদি না ইয়া যদি না হয় তাহলে তো নাই, বিকালবেলা সেম ও যেভাবে গোলাইছেন এইভাবে আপনি দিবেন, খাবারের সাথে মিক্স করে দিবেন। আর যারা পানি মানে পানি খায়, মানে ছাইরা পালেন, আটকিয়ে পালেন বা পানি খায়, তাহলে আপনি তো শিওর, আমরা তো ভালোই বুঝবেন যে এক গ্রাম এক লিটার পানিতে বা হাফ গ্রাম হাফ লিটার পানিতে মিক্স করে দিয়ে এই মিক্স করার ওষুধটা তিন হইতে চার ঘন্টা রাখবেন, তারপরে ফালিয়ে দিবেন। তারপরে ওই চার ঘন্টার পরে অন্য কোনো পানি দিবেন, লাইসোভিটের পানি বা জিঙ্গের পানি বা ইয়া স্লাইনের পানি, এই পানিগুলা দিবেন। দেওয়ার পরে ইনশাল্লাহ ভালো একটা চমৎকার পাবেন। টানা তিন দিন অথবা পাঁচ দিন ব্যবহার করবেন। আর যদি আপনার মুরগিগুলো যদি মানে মানে কোনো রোগ বালাইও নাই, কিছুও নাই। তাই আপনি সপ্তাহে একদিন ব্যবহার করবেন, সপ্তাহে একদিন বা একবেলা, একবেলা সপ্তাহে একদিন, মানে সাত দিনে একবেলা করে ব্যবহার করবেন এই দুটা দুটা মেডিসিন, ইনশাল্লাহ আপনি মুরগিগুলা ভালো থাকবে। কারণ আরেকটা কথা হলো যে ভিউয়ার্স, এইটার সাথে দুটা মেডিসিন, ইয়া একটা মেডিসিন যদি পায়খানার জনিত সমস্যা যদি হয়, পায়খানার জনিত যদি সমস্যা হয় তাহলে কি করতে হবে, এর সাথে পিএস দিতে হবে। পিএস, পিএস মানে একটা ওষুধের নাম বলি হ্যামোকি পিএস। আমার এই ধরনের অনেকগুলা ভিডিওর ভিতরে আমি বলছি হ্যামোকি পিএস দিতে পারেন। হ্যামোকি পিএস হলো এক লিটার পানিতে দেড় এম এল এই ওষুধের সাথে মিক্স করে দুই বেলা দিবেন। আর চার ঘন্টা পরে ওষুধটা চেঞ্জ করা, দুপুরবেলা সাদা পানি, এর সাথে স্লাইনের পানি, লাইসোভিটের পানি বা জিঙের পানি যে কোনো দিতে পারেন। আর এই ওষুধের সাথে লাইসোভিটের পানি, জিঙের পানিও দিতে পারেন বা স্লাইনের পানিও ওষুধের সাথে গুলে দিতে পারবেন। কিন্তু এই হলো নিয়মটা, যদি এগুলা যদি করেন ইনশাআল্লাহ আমার মতন অনেক বড় মুরগি করতে পারবেন বা দীর্ঘদিন হায়াতও নিতে পারবেন। একটু কেয়ার করবেন আর ভ্যাকসিন সবসময় করে রাখবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও করার আলোচনা। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে রবিন ভাইয়ের একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন। আর যে বন্ধুরা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছে তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এই পশু পাখি নিয়ে ভিডিও করি, যদি আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।